পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে মালদা জেলা কমিটি ও গাজল বিজ্ঞান মঞ্চের পরিচালনায় বিজ্ঞান অভীক্ষার পরীক্ষা হয় বুধবার এই দিন সকাল এগারোটার সময়। মালদা জেলার বিভিন্ন স্কুলের পাশাপাশি গাজল ব্লকের বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা জেলা গাজল ব্লকের বিজ্ঞান মঞ্চের সভাপতি বিপ্লব ব্যানার্জি বলেন, মালদা জেলায় মোট দুশো বাহান্নটি বিভিন্ন স্কুলে ভেন্যু পড়েছে। মোট পরীক্ষার্থী ছাত্রছাত্রী বিয়াল্লিশ হাজার রয়েছে। এর পাশাপাশি গাজল ব্লকের বিভিন্ন স্কুলে সতেরোটি ভেন্যু রয়েছে। বিজ্ঞান ও অভীক্ষা পরীক্ষায় ছাত্রছাত্রীদের মোট সংখ্যা হলো বত্রিশশোটি। মূলত এই পরীক্ষার মধ্যে মানুষের সচেতনতা ও বিজ্ঞান নিয়ে কুসংস্কার সংস্কার, এছাড়া চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে অভিজ্ঞতা লাভের জন্য এই ধরনের পরীক্ষা হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষা পরীক্ষার বিয়াল্লিশতম এই বছরে হয় এবং পরীক্ষা শেষে ফল প্রকাশিত হবে ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া যে সকল পড়ুয়া পরীক্ষা দিয়েছেন তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। উপস্থিত ছিলেন জয়ন্ত কুমার সরকার, গাজল বিজ্ঞান মঞ্চের ক্যাশিয়ার, গাজল বিজ্ঞান মঞ্চের সভাপতি বিপ্লব ব্যানার্জি থেকে শুরু করে আরও অনেকে।
মালদা জেলা জুড়ে আজকে দুশো বাহান্নটার মতো ভেন্যুতে এই পরীক্ষা চলছে। আমরা গাজল বিজ্ঞান কেন্দ্র থেকে গাজলের যে গাজল ব্লকের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো আমরা সতেরোটা ভেন্যুতে আমাদের এখানে পরীক্ষা চলছে। গোটা জেলা জুড়ে বিয়াল্লিশ হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে এবং মালদা গাজলে আমাদের সতেরোটা ভেন্যুতে বত্রিশশো তিন হাজার দুশো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এখন প্রপারে কিছু স্কুল এবং গ্রামের গ্রামগঞ্জে কিছু স্কুলে এই অভিক্ষার পরীক্ষা চলছে। এটা চব্বিশতম বর্ষ অভিক্ষা, চব্বিশ বছর ধরে অভিক্ষা চলছে। এটা আজকে সমগ্র মালদা জেলাব্যাপী চলছে।
কেন?
আমরা চাইছি যে এই ধরনের পরীক্ষা এটা যত আধুনিক হচ্ছে, সমাজের বিজ্ঞানের প্রযুক্তির উন্নতির জন্য বিজ্ঞান মঞ্চ আগাগোড়াই কাজ করছে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞান মঞ্চ কাজ করে। এই পরীক্ষাটাও সেই ধরনের একটা পরীক্ষা, বিজ্ঞান বিষয়ক একটা পরীক্ষা, যেটা ছাত্রছাত্রীদের মনে সামান্য হলেও দাগ কাটে এই ধরনের। আর এবার যেটা গত বছর এবছর প্রথম যেটা শুরু হচ্ছে সেটা ওএমআর পরীক্ষা হচ্ছে এবং পুরোটাই কম্পিউটারাইজ হচ্ছে। পরীক্ষার খাতাও কম্পিউটারে দেখবে, দেখা হবে এবং টোটালটাই ইয়ে কি বলছে ওয়েবসাইটে প্রকাশ প্রকাশ পাবে টোটাল রেজাল্ট। পরবর্তীকালে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা দিয়ে দেবো রেজাল্টটা। এটা আমরা করে আসি দীর্ঘদিন ধরে, এটা চব্বিশ বছর চলছে।
আপনার নাম, আপনার কোন পদে হয়েছে?
আমি বিপ্লব ব্যানার্জি, গাজল বিজ্ঞান কেন্দ্রের সেক্রেটারি।
কতটা উপকার আসবে ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রীদের প্রচুর।